বাসী, আসসালামু আলাইকুম। ভর্তি বাণিজ্য বন্ধ চাই, বন্ধ করতে হবে। একবারের বেশি ভর্তি নাই, বারবার ভর্তি নাই। এক স্কুলে 5 বছরে একবার ভর্তি চাই, বারবার ভর্তি নাই। একই স্কুলে বারবার ভর্তি নাই, একই স্কুলে একবার ভর্তি চাই, 5 বছরে একবারের বেশি ভর্তি নাই।
ভর্তি নয়।
ভর্তি বাণিজ্য একটি নীরব চাঁদাবাজি, অতএব এই চাঁদাবাজির বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে।
সচেতন।
একই স্কুলে বারবার ভর্তি নাই, একই স্কুলে 5 বছরে একবার ভর্তি চাই। ভর্তি বাণিজ্য বন্ধ চাই, করতে হবে। প্রিয় এলাকাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একই স্কুলে বারবার ভর্তি করাবেন না। আপনার ছেলে মেয়েকে একই স্কুলে একবার ভর্তি করাবেন, দ্বিতীয়বার কোনো ভর্তি করাবেন না।